বন্ধুরা, শীতের রাতে নারকেল তেল গরম করে একটি জিনিস মিশিয়ে লাগাতে হবে, তাহলে তোমাদের স্কিন এরকমই দাগ ছোপহীন হয়ে যাবে, নরম কোমল ও সুন্দরও হবে। তো বন্ধুরা, আমরা এই শীতের রাতে এই নারকেল তেল কিভাবে গরম করে লাগাতে পারি? প্রথম স্টেপে আমরা নারকেল তেলটাকে ভালো করে গলিয়ে নেব। একটু একটু হালকা কুসুম গরম থাকা অবস্থায় এক চামচ চাল গুঁড়োর মধ্যে হাফ চামচ নারকেল তেল দিয়ে দেবো। এবার উষ্ণ গরম জল দিয়ে দেবো 2-3 চামচ, দিয়ে ভালো করে এই চাল গুঁড়োটাকে গুলে নেব। বন্ধুরা, এই চালের গুঁড়োর মধ্যে এই গরম নারকেল তেলটা দেওয়া হয়েছে আর দেওয়া হয়েছে গরম জল। এবার এটা সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এই শীতের সময় আমরা যদি নারকেল তেল গরম করে একটি জিনিস মিশিয়ে লাগাতে পারি, তাহলে আমাদের স্কিনটা অনেক সুন্দর ও নরম কোমল সফট হয়ে যাবে। তো দেখো, প্রথম স্টেপে আমরা এই যে উষ্ণ গরম অবস্থায় এই প্যাকটাকে লাগাতে হবে মুখের মধ্যে। রাত্রে ঘুমানোর আগে এই কাজটা করবে। তো বন্ধুরা, মুখটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি জল দিয়ে। তারপর এই চালের গুঁড়ো, নারকেল তেল আর জল দিয়ে যেটা মিশিয়ে তৈরি করেছিলাম প্যাকটা, সেটা সুন্দর করে মুখের মধ্যে লাগিয়ে নিলাম একটু একটু গরম অবস্থায়। তো দেখো, এটা পুরো মুখের মধ্যে লাগিয়ে নিতে হবে। পুরো মুখের মধ্যে লাগিয়ে নিলে আমাদের স্কিনে অনেক সময় অনেক রকম দাগ হয়ে যায়, বিশেষ করে এই শীতের সময় কালো হয়ে যায়, স্কিনে ট্যান পড়ে যায়, ছোট ছোট গুড়ি গুড়ি দানা দানা ছোপ ছোপ অনেক রকমের দাগ হয়ে যায়। সেইগুলো থেকে রক্ষা পেতে আজকের এই উপায়টা তোমরা করে দেখো। তো বন্ধুরা, এটা লাগিয়ে রেখে দেবো 10 মিনিট। 10 মিনিট পর ফিরে এসে এটাকে একটু হাত দিয়ে ম্যাসাজ করতে হবে। হাতটা একটু গরম জলে ভিজিয়ে নিয়ে এটাকে ম্যাসাজ করতে হবে। হাতটা ভিজিয়ে এই জন্যই নেব, এটা যেহেতু একটু শুকনো শুকনো হয়ে গেছে, সেই জন্য হাতটা একটু গরম জলে ভিজিয়ে তারপর এটা সুন্দর করে ম্যাসাজ করে নেবে। দেখবে তোমাদের স্কিন একদম পরিষ্কার হয়ে যাবে, দাগ ছোপহীন হয়ে যাবে। এটা শুধু 3 দিন করে দেখো। তো দেখো, সুন্দর করে এটা ম্যাসাজ করলে আমাদের স্কিনের যে জিনিসগুলো, যে দাগ ছোপগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে দ্রুতই। তো এইভাবে আলতো হাতে ম্যাসাজ করতে হবে, এতে করে ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে আর আমাদের স্কিনের ডেড সেলসগুলো উঠে যাবে আর নতুন সেলস আমরা পরিষ্কার স্কিন আমরা দেখতে পাবো। তো দেখো, এটা এবার মুছে নেব। হালকা কুসুম গরম জলের মধ্যে একটা টাওয়াল ভিজিয়ে ভালো করে মুখটাকে মুছে নেবে। তারপর মুখটা সুন্দর করে মুছে ভালো করে মুখটাকে কুসুম গরম জল দিয়ে ধুয়ে নিতে হবে। এই শীতের সময় ঝট করে খুব ঠান্ডা ট্যাপের জল দিয়ে মুখটা ধুলে কিন্তু মুখটা অনেক সমস্যা হয়। সেই জন্য আমরা কি করব, মুখটা হালকা কুসুম গরম জল দিয়ে মুখটা ধুয়ে নেবো। আর স্কিনটা দেখতে পাচ্ছ প্রথম স্টেপেই কতটা সফট হয়ে গেছে। এবার চলে যাব দ্বিতীয় স্টেপে। এখন আমরা একটা বাটির মধ্যে জল বসিয়েছি, এই জলটা গরম হতে দিয়েছি। এবার নিয়ে নেব আমরা 2 থেকে 3 চামচ মতো নারকোল তেল। নারকোল তেল এই শীতের সময় জমে থাকে, একটু গরম জলের মধ্যে বসিয়ে দিলেই কিন্তু নারকোল তেল গলে যায়। আর এই নারকোল তেল নিয়ে নেব আমরা একটা বাটির মধ্যে, আর বাটিটা বসিয়ে দেব এই বাটির উপরে, এই গরম জলের বাটির উপরে বসিয়ে দেব। এটা হচ্ছে দালচিনি। আমরা দালচিনি নিয়ে নেব কয়েক টুকরো, ছোট ছোট টুকরো করে এই তেলের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, দালচিনি দেওয়ার পর আমরা দিয়ে দেবো 3-4টে লবঙ্গ, দারচিনি, লবঙ্গ, আর দিয়ে দেবো 1 চিমটি হলুদ গুঁড়ো। দারচিনি আমাদের স্কিনের জন্য অনেক উপকারী। দালচিনি আমাদের অ্যান্টি এজিংয়ের কাজ করে। এছাড়া দালচিনি লবঙ্গ থেকে একটা তেল বের হয়, যেটা আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। এটা আমাদের স্কিনে খুব ভালো কাজ করবে। তো এই নারকেল তেলের মধ্যে দিয়ে আমরা ডাবল বয়লিং সিস্টেমে এই তেলটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। এতে করে এই দালচিনি লবঙ্গর নির্যাসটা এই তেলের মধ্যে এসে যাবে। এবার এই তেলটাকে একটু উষ্ণ গরম গরম অবস্থায় মুখের মধ্যে ম্যাসাজ করে নিতে হবে। এটা অবশ্যই করে রাত্রে শোবার আগে তোমরা ব্যবহার করবে। এই তেলটা আমাদের স্কিনের জন্য খুবই উপকারী, কেননা এটা অ্যান্টি এজিংয়ের কাজ করবে, কুঁচকে থাকা ত্বককে টাইট করতে সহায়তা করবে। স্কিনের মধ্যে যে কোনো ধরনের দাগ ছোপ থাকলে সেগুলো পরিষ্কার হয়ে যাবে মাত্র 3 দিনে। তো বন্ধুরা, এটা অ্যান্টি এজিংয়ের কাজ করবে এই তেলটা। নারকোল তেল আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। তার মধ্যে এই জিনিসগুলো দিয়ে যদি তেলটা তোমরা তৈরি করে নিতে পারো, তাহলে কিন্তু স্কিনটা খুবই ভালো থাকবে। প্লাস আমাদের স্কিনের মধ্যে যে কোনো ধরনের দাগ ছোপ সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এটা ভালো করে মুখের মধ্যে তোমরা ম্যাসাজ করে নেবে এই তেলটা হালকা গরম অবস্থায়। তো এইভাবে গরম গরম অবস্থায় যদি এই তেলটাকে মুখের মধ্যে ম্যাসাজ করে নিতে পারো এই শীতের রাতে, তাহলে স্কিনটা কিন্তু পুরো রাত্রিতে খুব সুন্দরভাবে কাজ করবে। স্কিনটা পরের দিন সকালবেলা উঠে দেখতে পাবে খুব সুন্দর নরম কোমল ও গ্লোয়িং হয়ে থাকবে। দালচিনি আমাদের অ্যান্টি এজিংয়ের কাজ করে, দালচিনি দাগ ছোপ তুলে দিতেও সহায়তা করে। তো এই তেলটা কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। 3 দিন তোমরা ব্যবহার করে দেখো, 3 দিন পর তোমরা রেজাল্ট নিজেরাই বুঝতে পারবে। তো দেখো পুরো মুখের মধ্যে এটা আমি ম্যাসাজ করে নিলাম, আর স্কিনটা কতটা গ্লোয়িং করছে এক্ষুনি দেখতেই পাচ্ছ। এটা শুধু 3 দিন করে দেখো, তারপরে তোমরা ফলটা বুঝে যাবে। তো এবার এটা বানিয়ে তোমরা রেখেও দিতে পারো। এই তেলটা প্রত্যেক দিন এটা শোবার আগে লাগিয়ে নিতে পারো।
তো বন্ধুরা, এই যে তেলটা রয়ে গেল, এটা এভাবেই বাটির মধ্যে আমি রেখে দেবো। এটা বাইরে রাখলেই হবে, ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই তেলটা যখনই আমি রাত্রে ব্যবহার করব তখন একটু গরম জলের মধ্যে বসিয়ে দিলে, এরকম একটা গরম জলের বাটির মধ্যে একটু বসিয়ে দিলেই গরম হয়ে যাবে। আর তখন এটা মুখের মধ্যে লাগিয়ে শুয়ে পড়বে। পুরো রাত্রি মুখের মধ্যে এই তেলটা থাকবে। সকালে উঠে তোমরা স্কিনটা দেখে অবাক হয়ে যাবে, এত সুন্দর গ্লো এখনই করছে গ্লো। তো আমাদের স্কিনটা কালো কিংবা ফর্সা সেটা কিন্তু ম্যাটার করে না, সেটা কিন্তু আমাদের হাতে নেই, সেটা ভগবান প্রদত্ত। তো সেই জন্য আমাদের স্কিনটা কালো ফর্সা আমরা ঠিক করতে পারবো না, কিন্তু আমাদের স্কিনটাকে গ্লোয়িং করে নিতে পারবো। আমরা যদি এই উপায়গুলো করি তাহলে আমাদের স্কিনটাকে অনেক গ্লোয়িং করে নিতে পারি, আর মুখের যে দাগ ছোপগুলো থাকে সেগুলো আমরা দূর করতে পারি। তো যাই হোক, আজকে আমার এই স্কিন কেয়ারটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।